অ্যাকশন।
আল্লাহ নবী দুইজনে প্রেম করে গোপনে, দুইজন ছাড়া অন্য মানুষ কেউ তো ছিল না। আল্লাহ নবী দুজনে প্রেম করিল গোপনে, দুইজন ছাড়া অন্য মানুষ কেউ তো ছিল না। অনেক সময় বয়ে গেল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল। অনেক সময় বয়ে গেল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল। উম্মতের সুবুদাই নবী সাইয়া নিলেন পান। সময় থাকতে ওরে মানুষ পড়ো রে নামাজ, হায়রে সময় থাকতে ওরে মানুষ পড়ো রে নামাজ। কয়দিন আর বাঁচবা ভবে, কিসের এত অহংকার? হঠাৎ যেদিন চইলা যাইবা আপন লোক কি হইব পর। কয়দিন আর বাঁচবা ভবে, কিসের এত অহংকার? হঠাৎ যেদিন চইলা যাইবা আপন লোক কি হইব পর। এই রঙিন ভুবনে কতই পাপা টানিবে, সময় থাকতে ওরে মানুষ ফিরাই আসরে। আল্লাহ নবী দুজনে প্রেম করিল গোপনে, দুইজন ছাড়া অন্য মানুষ কেউ তো ছিল না। অনেক সময় বয়ে গেল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল। অনেক সময় বয়ে গেল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল। উম্মতের সুবুদাই নবী চাইয়া নিলেন পান। সময় থাকতে ওরে মানুষ পড়ো রে নামাজ, হায়রে সময় থাকতে ওরে মানুষ পড়ো রে নামাজ। মানুষ আসার অনেক আগে দুনিয়া আল্লাহ সাজাইলো, অনেক যত্ন করে আল্লাহ ভবে মানুষ পাঠাইলো। মানুষ আসার অনেক আগে দুনিয়া আল্লাহ সাজাইলো, অনেক যত্ন করে আল্লাহ ভবে মানুষ পাঠাইলো। রক্তর বলে চলছে ভবে, ভাবে না সে কে পাঠাইছে। রক্তর বলে চলছে ভবে, ভাবে না সে কে পাঠাইছে। সব জিনিসের হিসাব হবে বুঝবারে তখন। আল্লাহ নবী দুজনে প্রেম করেছে গোপনে, দুইজন ছাড়া অন্য মানুষ কেউ তো ছিল না।
আল্লাহ নবী দুজনে প্রেম করেছে গোপনে, দুইজন ছাড়া অন্য মানুষ কেউ তো ছিল না। অনেক।